আজকে আপনাদের সঙ্গে একটি ফুল নাস্তা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি একবার যদি তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা তো মহা খুশি হয়ে যাবে। বাচ্চারা বুঝতেই পারবে না নিজে বাসায় তৈরি করেছেন নাকি দোকান থেকে কিনে এনেছেন। তো আমার মেয়ে তো খেয়ে মহা খুশি, সে তো বিশ্বাসই করছে না যে আমি বাসায় তৈরি করেছি। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য নিয়েছি এক বাটি, মাঝারি সাইজের এক বাটি আমি এখানে ময়দা নিয়েছি, এক চামচ নিয়েছি লবণ। এখন আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে এর চেয়ে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরবর্তীতে আরও কিছু তেল এখানে ব্যবহার করব। আমি এখন এই তেলের মধ্যেই পানি দিয়ে দিব। আমরা কিন্তু সাধারণত লুচি বা অন্যান্য যেই খাবারগুলো এভাবে ময়দা দিয়ে তৈরি করি, সেই ক্ষেত্রে প্রথমে তেল দিয়ে আটাটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেই প্রথমে, এরপর পানি দিই। আমি কিন্তু একটু আলাদাভাবে আজকে তৈরি করে দেখাচ্ছি। এই পদ্ধতিটা একবার ট্রাই করে দেখবেন, এতে করেও আপনার নাস্তা রেসিপিটি অনেক সময় ধরে মুচমুচে থাকবে। তো এখন ধীরে ধীরে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব বা ডো তৈরি করে নিব, যে যেটাই বলুন না কেন। এই যে দেখুন, হাত দিয়ে সুন্দর করে একটা খমির বা ডো তৈরি করে নিলাম। নিয়ে এখন আমি এটার উপরে কিছু সয়াবিন তেল দিয়ে একটু উপর থেকে হাত দিয়ে এভাবে দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। এখানে 1 চামচ বা 1.5 চামচের মতো তেল দিলেই এনাফ, তাহলে ভিতরটা একদম ড্রাই থাকবে, একদম শক্ত হয়ে যাবে না। তো 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন কত সুন্দর তুলতুলে হয়েছে, একদম শক্ত হয়ে যায়নি। এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারেন। ভিডিওর পুরো অংশ দেখার অনুরোধ রইল। আমি কিন্তু অনেক টিপস এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব, টেনে দেখলে কিন্তু আপনারা সেই টিপসগুলো জানতে পারবেন না। এই জন্য অনুরোধ করছি, প্লিজ আপনারা পুরো ভিডিওটা একদম ফুল ওয়াচ করে দেখবেন। ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, আপনারা তো সবাই জানেন। সেজন্য অনুরোধ করছি, প্লিজ আমার ভিডিওটি পুরোটা একটু দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আমি রুটি বেলে নিলাম। বড় রুটি বেলার কোনো প্রয়োজন নেই বা সুতা দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নেই। বড় ধরনের রুটি না বানিয়েও আর সুতা দিয়ে না বানিয়েও যে এত সুন্দর পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারবেন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু টিপসের শেষ নাই, কিভাবে কিভাবে তৈরি করলে কত সহজে এই ফুল নাস্তাটি আপনি সহজেই তৈরি করে নিতে পারবেন, সমস্তগুলোই টিপস এখানে আছে।
যাই হোক, আমি এখন এই যে রুটিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এই যে দেখুন, একটার উপর আরেকটা রাখবেন না, সেক্ষেত্রে লেগে ধরে যেতে পারে। এই জন্য একটু এভাবে ছড়িয়ে ছড়িয়ে রাখার চেষ্টা করবেন। এখন দেখুন, একটার উপরে আরেকটা পিঠা আমি নাস্তাটা আমি দিয়ে নিলাম বা পিঠাটা দিয়ে আঙ্গুল দিয়ে কিন্তু একটু চাপ দিয়ে নিতে হবে, এতে করে ফুলগুলো খুলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এভাবে চাপ দিয়ে নেবেন। এখানে আপনার লবঙ্গ বা কাঠি বা সুতা কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট একটু আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে নিলেই হয়ে যাবে। এখানে কিন্তু আলাদা করে আমি কোনো প্রকার আটা দিয়ে যে আমরা একটা পাতলা একটা ডো তৈরি করি বা পানির মতো করে যেটা আমরা তৈরি করি সেটারও প্রয়োজন নেই। জাস্ট একটু আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিবেন, আর যে সময় ভাজবেন সেই সময় একটু চেপে দিয়ে কড়াইয়ের মধ্যে দিবেন, তাহলে কিন্তু এই ফুলগুলো খুলে আসার কোনো সম্ভাবনা থাকবে না। আমি একে একে সবগুলো ফুল তৈরি করে নেব। এই যে দেখুন, এভাবেই ফুলগুলো তৈরি করে নিয়ে প্রথমে সবগুলো ফুল তৈরি করে নেবেন, এরপরে ভাজতে যাবেন, তা না হলে কিন্তু একটু ঝামেলা হতে পারে। দেখেছেন কত সহজ পদ্ধতিতে আমি আপনাদের সঙ্গে এই ফুল পিঠাটা বা নাস্তা রেসিপিটা শেয়ার করলাম। তো যাই হোক, এই যে দেখুন, আমি সবগুলো পিঠা বা ফুল নাস্তাগুলো আমি তৈরি করে নিলাম। এখন ভাজতে চলে যাব। তার আগে আমার একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আমি একটা কড়াইয়ের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এখানে ছোটো বাটি দিয়ে এক বাটি পানি দিয়েছি, আর ওই বাটিটারই এক বাটি চিনি এখানে দিতে হবে। আমি এখানে চামচ দিয়ে যে চিনিটা দিয়েছি, আপনারা যে পরিমাণ পানি দিবেন সেই পরিমাণে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে চিনিটাকে গলিয়ে নিচ্ছি, দেখুন, নিয়ে কিছু সময় জাল করে নিব। অতিরিক্ত জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু জাল করে নিলেই হবে। এবার ভাজতে চলে আসলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে এখন আমি যেই নাস্তাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি।
এগুলো কিন্তু খোলার কোনো সম্ভাবনা নেই। ভাজার আগে যখন আপনারা তেলে দিবেন তার আগে যে জায়গাটাতে চাপ দিয়ে নিয়েছিলেন ফুলের মাঝখান অংশটা, সেখানে আবারও একটু চাপ দিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন একটা ফুলও কিন্তু খুলে আসবে না। এই যে দেখুন, আমি এখন ধীরে ধীরে একটু নেড়ে দিচ্ছি, এতে করে চতুর্পাশে সুন্দরভাবে ফ্রাই হবে। আর যখন দেখবেন যে কোনো অংশ বাদ রয়েছে সেই জায়গাগুলোতে একটু করে চাপ দিয়ে এভাবে চামচের সাহায্যে চাপ দেবেন, তাহলে সব জায়গায় তেল প্রবেশ করবে। এই যে দেখুন, উল্টে পাল্টে আমি এখন ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু যখন কালার চলে আসবে তখনই নামিয়ে ফেলবেন। আমি এখন নাস্তার রেসিপিটা উঠিয়ে নিব। এই যে এভাবে এখন উঠিয়ে নিতে হবে। আবারও কিছু ফুল নাস্তাগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে সবগুলো আমি ভেজে নিব। সুন্দর লাগছে না? তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো এইভাবে সবগুলো ফুলগুলো আমি ভেজে নিব। একটু সাবধানে উঠিয়ে নেবেন, যদিও খোলার কোনো চান্স নেই, তারপরও একটু সাবধানে উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা হলে আর একদমই তো খুলে আসবে না। সবগুলো উঠিয়ে নিব আমি। নিয়ে এই নাস্তা রেসিপিটা আমি আরও একটু আলাদাভাবে তৈরি করব বা পরিবেশন করব। এই যে দেখুন, ফুলগুলো একদম রেডি, ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন, একটাও কিন্তু খুলে যায়নি। সবগুলো ভালো করে দেখলেই বুঝতে পারবেন কোনো ফুলই আমার খুলে যায়নি। এখন আমি এগুলোকে ওই যে আগে থেকে চিনির যে শিরাটা তৈরি করে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে নিব। বাটি থেকে চামচের সাহায্যে এভাবে ফুলের উপরে আমি শিরাগুলোকে দিয়ে দিব। ভালোভাবে সব ফুলের উপরে এভাবে চিনির শিরাটাকে দিয়ে নিতে হবে। আপনারা চাইলে গুড় দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারেন। আমি এখন এই নাস্তাটাকে আরও একটু সৌন্দর্য বাড়ানোর জন্য বা টেস্ট আলাদা করার জন্য উপর থেকে সামান্য একটু করে সাদা তিল এভাবে দিয়ে নিব।
এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দেখুন তো মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।